দেশনেত্রী খালেদা জিয়ার শেষ খবর খবর নিয়ে আবারও আপনাদের সামনে যুক্ত হয়েছি আমি মুনতাসির মামুন। এবং যদি একটু জানানোর চেষ্টা করি যে সর্বশেষ তথ্যাদি আমাদের কাছে যেটি রয়েছে সন্ধ্যা থেকে এ পর্যন্ত, সেটি কিন্তু আমরা যদি বলি তাহলে বলা বাহুল্য যে তিনটি বাহিনীর যারা প্রধান রয়েছেন, অর্থাৎ ওয়াকারুজ্জামান সেনাপ্রধান এবং নৌবাহিনী প্রধান এবং পাশাপাশি বিমান বাহিনীর প্রধান, তারা কিন্তু আসলে এখানে এসেছিলেন এবং খালেদা জিয়াকে কিন্তু তা সশরীরে দেখে গিয়েছেন এবং সেখানকার আপডেটগুলো কিন্তু নিয়ে গিয়েছেন। পাশাপাশি যদি বলি ডিজি এই এসএসএফ তিনি কিন্তু এসেছিলেন এবং এখানকার যে সার্বিক নিরাপত্তা সেটি কতটুকু জোরদার করেছে সে বিষয়টিও কিন্তু দেখেছেন। এবং আমি যদি এখনকার অবস্থা আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু আসলে এভার কেয়ার হসপিটালের সামনে ডিবি থেকে শুরু করে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা তৎপরতা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেদিকেও কিন্তু আসলে আলোকপাত করা হয়েছে। এবং বিভিন্ন জায়গায় কিন্তু আরও গতকালকে রাতে ব্যারিকেড দেওয়া হয়েছিল, আজকেও কিন্তু নতুন করে বেশ কিছু ব্যারিকেড নিয়ে আসা হয়েছে এবং সেই ব্যারিকেডগুলো কিন্তু আসলে তারা দিয়েছেন দিয়েছেন যাতে করে আসলে নেতাকর্মী যারা রয়েছেন তারা যেন বেশি একটা ভিড় না করতে পারে। পাশাপাশি বিএনপি মিডিয়া সেল থেকেও কিন্তু বলা হয়েছে যে এই যেই এভার কেয়ার হসপিটাল, এই এভার কেয়ার হসপিটালের সামনে যেন আসলে নেতাকর্মীরা তেমন ভিড় না করেন এবং সেখানে যেন আসলে তারা ভিড় করে মানুষের জনদুর্ভোগ সৃষ্টি না করেন। পাশাপাশি ভিতরে যারা চিকিৎসারত আছেন তাদের জন্য যেন কোনো ধরনের সমস্যা না হয় সেদিকে কিন্তু তারা আসলে আলোকপাত করেছেন। এবং তারা বারবারই বলছেন একটি কথা যে সবাই যেন আসলে দেশনেত্রীর জন্য দোয়া করেন। এবং আমাদের কাছে একটি সূত্র থেকে একটি তথ্য আমরা পেয়েছি যে দেশনেত্রী শেখ খালেদা জিয়া তিনি কিন্তু আসলে তাকে রাতে লিকুইড খাবার দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু খাবার খেয়েছেন এবং খাবার খেয়ে কিন্তু আবারও তাকে যে চিকিৎসা সে চিকিৎসা দেওয়া হচ্ছে। পাশাপাশি আগামীকাল কিন্তু আসলে বেশ কয়েকটি ফরেন কান্ট্রি থেকে প্রতিনিধি দল আসবেন, চিকিৎসক আসবেন, তারা কিন্তু আসলে এখানে এসে কিন্তু আসলে তার যেই বর্তমান অবস্থা সেই বর্তমান অবস্থা কিন্তু আসলে ব্যাখ্যা করার চেষ্টা করবেন এবং তার বর্তমান যে কন্ডিশন সেটি কিন্তু আসলে দেখবেন যে আসলে উন্নতি কতটা হলো। তো আসলে সার্বিক অবস্থা যদি এই মুহূর্তে আমি এই এভার কেয়ারের সামনে থেকে আপনাদেরকে জানাতে চাই যে থমথমে অবস্থা বিরাজ করছে, পাশাপাশি আইন শৃঙ্খলা কঠোর নজরদারিতে রয়েছে। তো এই ছিল আসলে আমার কাছে এভার কেয়ার হসপিটালের সামনে থেকে সর্বশেষ।